Rosecomb, Serama, Spanish white face, Polish white cap, lavender Cochin, golden Sebright, mottled Cochin Sebright, Brahma, Americana, silkie, blue frizzle.
স্বাগতম সবাইকে আমাদের আজকের ভিডিওতে। আজকে আমরা আপনাদের জন্য এনেছি কিছু জনপ্রিয় এবং অনন্য জাতের মুরগি। তাদের সৌন্দর্যের জন্যই নয়, বরং তাদের বৈশিষ্ট্যের জন্য খুবই পরিচিত। তাহলে চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই শুরু করছি বিশাল দেহের অধিকারী ব্রাহ্মা দিয়ে। ব্রাহ্মা মুরগির জন্য বিখ্যাত। এরা সাধারণত শীতল আবহাওয়াতে ভালোভাবে টিকে থাকতে পারে। এই জাতটি খুবই জনপ্রিয় এবং বাফ। এরপর আমরা নিয়ে এসেছি অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয় সিলভার ওয়াইনডট। এই মুরগিগুলোর বিশেষত্ব তাদের দারুণ সুন্দর রূপবৈচিত্র্য। বিশেষ করে সিলভার ওয়াইনডট পালকের ডিজাইন সত্যি মনোমুগ্ধকর। তাদের ডিম উৎপাদন ক্ষমতা ভালো এবং এরা খুবই স্বাস্থ্যবান হয়। এখন আমরা কথা বলবো এক জাপানি জাত ইয়োকোহামা মুরগি নিয়ে। এদের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো তাদের দীর্ঘ লেজ। এ জাতটি সৌন্দর্যের জন্য বেশি পোষা হয় এবং এদের রাখার জন্য বিশাল জায়গার প্রয়োজন হয়। ইয়োকোহামা খুবই শান্ত স্বভাবের হয়, তবে ডিম উৎপাদনের জন্য খুব বেশি পরিচিত নয়। সিল্কি মুরগি তাদের নরম ও মসৃণ পালকের জন্য বিখ্যাত। এই জাতটি দেখতে যেমন মিষ্টি তেমনি মিশুক। এরা সাধারণত ছোট আকৃতির হয় এবং খুব ভালো ডিম পাড়ে না, তবে পোষ্য হিসেবে এরা অনেক প্রিয়। সিল্কি মুরগি শিশুদের জন্য খুবই উপকারী, কারণ তারা সহজেই পোষ মানে। এরপরে যে জাতটি কথা বলবো সেরামা মুরগি। সেরামা মুরগি বিশেষ করে তাদের চেহারা এবং আচরণের জন্য বিখ্যাত। এদের দেহ ছোট, কিন্তু তারা খুবই প্রাণবন্ত এবং শক্তিশালী। সেরামা মুরগি সাধারণত প্রদর্শনীতে অংশগ্রহণের জন্য পোষা হয় এবং তাদের দেখতে সত্যি আকর্ষণীয়। সবশেষে আমরা কথা বল এদের পালকগুলি সোনালী ও রূপালী রঙের হয়ে থাকে, যা তাদের সেব্রাইট মুরগি ছোট আকারের এবং প্রদর্শনীর জন্য আদর্শ একটি জাত। এই ছিল আমাদের আজকের ভিডিও, যেখানে আমরা তুলে ধরলাম Brahma, silver Wyandotte, Yokohama, silkie, Serama এবং আশা করি আপনাদের এটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।